এবার নির্বাচনের আগেই হুগলী লোকসভায় মাটি শক্ত করল বিজেপি। ভোটের আগেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন সিঙ্গুর পঞ্চায়েত সমিতির দুবারের প্রাক্তন সভাপতি সহ একাধিক কর্মী। সকলেই আজ হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের হাত থেকে বিজেপির দলীয় পতাকা তুলে নেন। প্রসঙ্গত, এদিন সিঙ্গুরের বারুইপাড়া এলাকায় মন্দিরে পুজো দেওয়ার পর প্রচারে বেরিয়ে জনসংযোগ করেন লকেট চট্টোপাধ্যায়। তারপর দলের তরফে আয়োজিত যোগদান মেলা কর্মসূচিতে তিনি সামিল হন। সেখানেই তার হাত থেকে বিজেপির দলীয় পতাকা তুলে নেন সিঙ্গুর পঞ্চায়েত সমিতির দুবারের সভাপতি প্রতিমা দাস সহ আরও বেশ কয়েকজন। বিজেপিতে যোগদানের কারণ প্রসঙ্গে প্রতিমা দেবী জানিয়েছেন, এই বাংলার মাটিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম সহ অসংখ্য মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন। তার সুনাম সব জায়গায় ছড়িয়েছে। আর সেই বাংলাতেই বর্তমানে নেতা নেত্রীদের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে। এতে করে পশ্চিমবঙ্গের বদনাম হচ্ছে। তাই তৃণমূলকে যাতে এই বাংলা থেকে উৎখাত করা যায় তার জন্যই আমি বিজেপিতে যোগদান করেছি।
দেখুন, পশ্চিমবাংলা একসময় সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর গর্ব ছিল। কারণ এই বা পশ্চিমবঙ্গেই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন, রামকৃষ্ণ জন্মেছিলেন, স্বামী বিবেকানন্দ জন্মেছিলেন এবং কাজী নজরুল থেকে শুরু করে বিখ্যাত মহাপুরুষরা এখানে জন্মেছিলেন, যার সুনাম চারিদিকে ছড়িয়েছিল। কিন্তু আজকে সেখানে দেখা যাচ্ছে নেতা মন্ত্রীদের বাড়ি থেকে হাজার হাজার কোটি কোটি টাকা বেরোচ্ছে। এটা কিন্তু আমাদের পশ্চিমবাংলার বদনাম হচ্ছে। তাই পশ্চিমবাংলা থেকে যাতে করে তৃণমূলকে উৎখাত করা যায়, তার জন্যই আমি আজকে বিজেপিতে যোগদান করেছি।
অন্যদিকে এই যোগদান কর্মসূচি সম্পর্কে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলেন, প্রতিমা দেবী সহ প্রায় দুশো জন মানুষ আজ বিজেপিতে যোগদান করেছেন। এনারা সবাই তৃণমূল এবং সিপিআইএম থেকে যোগদান করেছেন। নরেন্দ্র মোদীর ছত্রছায়া সকলেই এসেছেন। আজ মহিলাদের যোগদান উল্লেখযোগ্য। এই যোগদানের ফলে দল আরও শক্তিশালী হবে।
আজকে, আহ, কারা কারা যোগদান করলো একটু
নির্দল পঞ্চায়েত মেম্বার করেছে সুব্রত পাত্র, তার সঙ্গে আঠাশ উনত্রিশ জন জয়েন করেছে। দীননাথ কোলে এরা রয়েছে, বিকাশ পাত্র, সুভাষ সাদরা, এছাড়া প্রতিমাদি প্রতিমাদি কোনখান থেকে আছেন?
এই যে মধুদা, কাগজটা দিন। দুবারের সভাপতি ছিলাম এবং একবার সহকারী সভাপতি ছিলাম,
সিঙ্গুর পঞ্চায়েত সমিতির দুবারের সভাপতি ছিলেন সিঙ্গুরের,
একবার সহকারী সভাপতি ছিলাম, পনেরো বছর ছিলাম
প্রতিমাদি করেছেন, পঞ্চায়েত, ব্লক, জেলা, রাজ্য কমিটির সদস্য উনি ছিলেন, তিনি জয়েন করেছেন।
সহকারী সভাপতি।
পদাধিকার।
মানে কতজন আজকে যোগদান করলেন?
কতজন যোগদান করেছেন?
মোটামুটি দুশো দুশো দুশো
দুশো জন, দুশো পরিবার জয়েন করেছেন।
দুশো পরিবার।
আজকে জয়েন করলো, মানে এরা কি সবাই তৃণমূলের আহ, ইয়েতেই ছিল আর কি?
তারা তৃণমূলে সিপিএমে ছিল, তারা আজকে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কাজে উদ্বুদ্ধ হয়ে তারা জয়েন করেছে। বিশেষ করে মহিলাদের দেখছেন ঢল নেমে পড়েছে, মহিলারা সবাই চাইছে নরেন্দ্র মোদীজির ছাতার তলায় আসছে।
ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানকারী প্রতিমা দাসের উদ্দেশ্যে সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনন্দমোহন ঘোষ বলেন, প্রতিমা দাস আগে আমাদের সভাপতি থাকলেও এখন দলে তিনি সক্রিয় ছিলেন না, কোনো অ্যাক্টিভিটি ছিল না তার। তাই এবারের পঞ্চায়েত নির্বাচনে দল তাকে প্রার্থী করেনি, তাই ওনার যোগদানের ফলে কোনো প্রভাবই পড়বে না। বাকি আর যারা যোগদান করেছেন এটা তাদের নিজস্ব ব্যাপার, এতে আমাদের কিছুই বলার নেই।
প্রতিমা দাস একসময় আমাদের দল করতো, দল প্রার্থী করেছিল এবং জিতেছিল, সভাপতি হয়েছিল, সহ সভাপতি হয়েছিল, কিন্তু সেইভাবে দলে অ্যাক্টিভিটি ছিল না। এবং দল গত পঞ্চায়েত ভোটেও যেহেতু অ্যাক্টিভিটি ছিল না সেই জন্য দল প্রার্থী করেনি। আর ও বিজেপিতে জয়েন করেছে, যদি জয়েন করে থাকে কোনো সে প্রভাব পড়বে না, কেননা দলে আমাদের ওর গুরুত্ব ছিল না, দলের সঙ্গে ছিলই না। আর যে বেশ কিছু কর্মী বলতে যারা করেছে তারা আমাদের দল করে না, এমনিই হয়তো অন্য দল করতো, হয়তো সেই দল থেকে জয়েন করেছে।
এছাড়াও বেশ কিছু বারুইপাড়া পলতাগড় আঞ্চলিক তৃণমূল সভাপতি প্রদ্যুৎ দাস, ওনার ভাই প্রদীপ দাস, উনিও জয়েন করেছেন।
হ্যাঁ, প্রদীপ দাস হচ্ছে আমাদের দল করতো না, আর প্রদ্যুৎ দাস বর্তমানে আমাদের বারুইপাড়া পলতাগড় আঞ্চলিকের সভাপতি। একই পরিবারে তো থাকতেই পারে সেটা, বিভিন্ন মতাদর্শের বা রাজনৈতিক মতাদর্শ তো থাকতেই পারে। সুতরাং আমাদের দলের সক্রিয় কর্মী ছিল না, কোনোদিনই ছিল না। আরও জয়েন করেছে, তাতে কিছু আসে যায় না, করতেই পারে সেরকম।
বিজেপির দাবি যে পঞ্চাশটি পরিবার, মানে তৃণমূল কর্মী সমর্থক।
না না, ও পঞ্চাশটি পরিবার নয়, কিছু দশ এগারো জন মতো আছে আর কি, যেটা আমি যতটা শুনেছি দশ এগারো জন জয়েন করেছে। ওটা দেখাচ্ছে যে পঞ্চাশ জন পরিবার, ওটা বলতে হয় বলে, সংখ্যাটাকে বেশি করে বলছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.